চায়না থেকে ইম্পোর্ট করা এই রাবার ফেব্রিক্সের রেইনকোটগুলো এখনই সংগ্রহ করুন। পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা লোকালি বিজনেস করবেন, তাও কিন্তু পারবেন। আমাদের কাছে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। এক পিস, দুই পিস, তিন পিস, যার যে কয় পিস লাগবে আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটা সিস্টেমই নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং এই বিশেষ অফারটি থাকবে মাত্র 2 দিন। এই 2 দিনের ভিতরেই কিন্তু আপনার আমাদের কাছ থেকে এই পাইকারি মূল্যে এই রেইনকোটগুলো নিতে পারবেন। এবং স্টক কিন্তু খুবই সীমিত, তাই দ্রুত অর্ডার করতে হবে। আমাদের কাছে অনেকগুলো ক্যাটাগরির রেইনকোটগুলো পাবেন, যেই রেইনকোটগুলোর পিকচার এবং ছবি, ভিডিও সমস্ত কিছু আপনি যখন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাকে আমাদের প্রত্যেকটা ক্যাটাগরির রেইনকোটগুলোর ছবি, ভিডিও সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এই রেইনকোটগুলো দেখার পরে আপনি ডিসিশন নেবেন যে আপনি কোন কালারে কত পিস নেবেন, রাবারের নেবেন নাকি পিভিসি কাপড়ের নেবেন নাকি পলিরেক্সিনের নেবেন নাকি BMW নেবেন, প্রত্যেকটা কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন। তাই ঝটপট অর্ডার করার জন্য এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন 01732601599। স্টক কিন্তু খুবই সীমিত, যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই দ্রুত অর্ডার করেন, দ্রুত সংগ্রহ করুন এবং দ্রুত আপনার বিজনেসকে আরও গ্রো করুন।